দর্শক, কথা বলছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আমার সঙ্গে এই মুহূর্তে এক ভাই আছেন, মাত্র একটু আগেই দেখা হলো। ভাই, কি নাম আপনার?
সামাদ, আব্দুল সামাদ, বাড়ি মাদারীপুর শিবতলা থানা, দত্তপাড়া ইউনিয়ন।
বাড়ি কোথায় আপনার? এই চরে তো এবারই প্রথম।
এবারই প্রথম।
আচ্ছা দর্শক, একটু বলি যে এর আগে আমাদের এক ভাই আসছিলেন ইতালি থেকে।
জি
উনি একদিন হঠাৎ করে আমাদের খামারে চলে আসছিলেন, পরবর্তীতে হয়তো বাড়িতে গিয়ে আপনার সঙ্গে কথা বলছিলেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, সেলিম ভাই, সেলিম ভাই যে ইটালি চলে গেছে।
সেলিম ভাই, সেলিম ভাই তো নাকি? তো সেলিম ভাই তো ইতালি চলে গেছেন। তো সেলিম ভাই আপনার কি হয়?
আমার বোন জামাই লাগে, ভগ্নিপতি।
ভগ্নিপতি, বড় ভাই।
হ্যাঁ, আমি তার বড় ভাই। যে সেলিম ভাই আমার পাঠাইছে।
সেলিম ভাই আপনাকে পাঠাইছেন যে আসলে এখানে কিছু করার জন্য।
হ্যাঁ, যে সেলিম ভাই আমার পাঠাইছে।
তো জমি জায়গা কেমন দেখলেন?
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
কেমন কেমন ভালো বলেন?
ফসলও ভাই, ফসলেরই ভুই আল্লাহ করলে।
ফসলের ভুঁই।
হ্যাঁ, ফসলেরই ভুই।
আচ্ছা, কতটুকু ভাবছেন?
ধরেন প্রায় ১৫০ বিঘার মতন।
এটা কি লিজ নিতে চান?
যে ২০ বছরের জন্য ধরেন নিচে।
কত বছরের জন্য? আচ্ছা, তো আমরা যেভাবে লিজ নিছি সেটা হচ্ছে ২০ বছরের কন্ট্রাক্ট, ওই যে আমাদের খামার যেটা নিছি, তো ২০ বছরের মধ্যে প্রথম ১০ বছর একরকম, পরের ৫ বছর একরকম, পরের ৫ বছর একরকম।
যে জি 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 সেটা জি
এখন কথা ভেঙে নিয়েন, আমিও ছিলাম না, জামাল ভাই ছিল আর আপনি ছিলেন।
জি জি
তো এই জমি কিন্তু যা দেখছেন এবার কিন্তু পুরো জমিতেই আলু চাষ হয়েছে, তো যে কারণে জমির মাটি কিন্তু ভালো।
জি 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 এদের না, মাটি ভালো, মাটি ভালো।
এখন আপনার চাষাবাদের কি অভিজ্ঞতা আছে সেটা কাজে লাগাইতে হবে।
হ্যাঁ জি, না আমার অভিজ্ঞতা আছে আল্লাহ দিলে। এটা আপনার সর্ষে কন, কালিজিরা কন, আলু কন।
তাহলে আপনার এই বিষয়ে অভিজ্ঞতা আছে?
জি জি জি
কেমন অভিজ্ঞতা? মানে ছোট সময় থেকে কৃষিকাজই করতেন?
ছোটো, একবারে ছোটো থেকে কৃষিকাজ, ছোটো থেকেই, আর কোনো কাজ নাই। গ্রিস যায় নাই, ইটালি যায় নাই, স্পেন যায় নাই, সব বাইর বন্ধ।
ভাবি থাকতে পারবে তো?
না থাকতে পারলে আরেকজন বানাই নিতে দেবো, আরেকজন বানাই নিতে হবে।
আচ্ছা, এই তো ওই যে আপনাদের এই পাশে আপনারা, আর ওই যে আমাদের ঘর দেখা যায়, তা আমরা তো ওই পাশে, তো প্রতিবেশী, তো আরো লোকজন আসতেছে।
জি জি জি
তো ভাই অনেক শুভকামনা রইলো, আর সেলিম ভাইয়ের প্রতিও সালাম শুভকামনা রইলো।
জি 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 জি।
ভালো থাকবেন না। হুট করে আমরা একদিন সেলিম ভাইকে আবিষ্কার করলাম আমাদের খামারে, আমরা মরিচ উঠাচ্ছিলাম, মনে আছে আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এখান থেকে সেলিম ভাইয়ের সঙ্গে আপনার আলাপ, সেলিম ভাইয়ের সঙ্গে আমারও মাঝে দিয়ে একবার কথা হয়েছে। আসলে জমি জায়গা নিয়ে অত বেশি কথা হয়নি, এমনি আমাদের মধ্যে কথা হইতো।
সেলিম ভাইয়ের সাথে আমার মাঝে সাঝে কথাবার্তা হতো। এই গত 4-5 দিন ধরে আমার সাথে প্রায় প্রতিদিন কথা হইতেছে, জান ভাই আমার কিছু জায়গা জমি নিয়ে দেন ভাই, একটু ভালো জায়গা দেন। আমি বললাম যে ভাই কী ধরনের জমি আপনি নিতে চাচ্ছেন? তো বললো যে জামান ভাই যদি আলুর জমি যদি দিতে পারেন তাহলে আলুর জমিটা খুব ভালো হয়। তো আমি এখন তো বর্তমান আলু উঠাতেছে, একবারে আলু বিছানো আছে ভাইদেরকে সেলিম ভাইয়ের পক্ষে থেকে। সেলিম ভাই হয়তো নাই, তার মিসেস আসছে বা তার হয়তো মিসেসের ভাই আসছে, তার বড় ভাই আসছে, তাদেরকে সবাই মিলে জায়গাটা দেখানো হলো। সেলিম ভাইকে আমি ৮৫ বিঘা জমি দিব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। তো এখানে মামুন মাতবর ভাই বলছে যে জমিটা আর একটু বেশি হবে। তো ভাই ওনার বড় ভাইকেও দেখাইছে, দেখে প্রায় ১৫০ বিঘা মতন হতেছে। এ বিষয়ে আমি সেলিম ভাইয়ের সাথে ১৫০ বিঘা পর্যন্ত কথা নয়, আমার সাথে ৮৫ বিঘা পর্যন্ত কথা আছে। তবে এরপরে আমি হয়তো ভাইয়ের সাথে রাত্রে কথাবার্তা বলবো, যদি 85 নিতে চাই 85, আর যদি বলে যে না জামান ভাই 150 হতে চাই 150, তাহলে দুটার মধ্যে একটা যেটাই হবে সেটা আমি করে দেবো। এবং এটা
তাহলে কি এই জমিটা কি পুরোপুরি এই যে আমরা যে আলু দেখলাম এই কয়দিন, মানে এই জায়গাটুকুই?
হ্যাঁ হ্যাঁ না এই জায়গাটুকু কিন্তু আর 150 বিঘা না, হ্যাঁ হ্যাঁ একই এরিয়ার মধ্যে, মানে জায়গা জায়গা না, একই এরিয়ার মধ্যে একটা প্লট হতে হবে।
না সেটা বলি নাই, মানে একই এরিয়ার মধ্যে তো
দেখা গেল যে এখানে 50 বিঘা, আবার দেখা গেল যে আধা মাইল যায় 50 বিঘা, তাহলে তো আমার কাজ হবে না। আমি এই প্লটের আন্ডারে যদি 100-150 বিঘা হয় তাও আমি নিয়ে দেবো। যেহেতু যে লোক 85 বিঘা নিতে চাচ্ছে, সেক্ষেত্রে যদি ধরেন আপনার আরও 10-20 বিঘা বেশি হয়ে যায় একই প্লটের সাথে হলে নিতে সমস্যা হবে না। আর দেখা গেল যে আপনার দেখা গেল যে দূরত্ব হয়ে গেলে সেক্ষেত্রে হয়তো সেলিম ভাই হয়তো অনীহা করতেই পারে যে জামান ভাই এমন এক জায়গায় জমি নিয়ে দিলেন, আমার লেবার বদলা পাঠাতে দেখা যাচ্ছে যে আধা ঘন্টা এক ঘন্টা করে সময় যেতে চাইতেছে। তার কারণ আমরা এটাতে আমাদের একটা অভিজ্ঞতা আছে, তখন আমরা আপনার প্রজেক্টের সাথে থেকে আমরা গত বছর মানে এবছরই করেছি, কিন্তু দেখা গেল যে দূরে, এই জন্য আমাদের লেবারদের খাওয়া দাওয়া বা যাওয়া আসার অনেক, হ্যাঁ
দূরে, বা একটা গরু ছাগল ঢুকলেও মানে আমরা সহজে ফিরে দিতে পারি না দূরে হওয়ার কারণে।
হ্যাঁ এই কারণের জন্য
আসলে প্রজেক্ট যদি হয়ে থাকে তাহলে কাছাকাছি বা এক জায়গায় হওয়াই বেটার।
হ্যাঁ এক জায়গাতে হওয়া বেটার। এবং এই প্লটে যতখানি হবে আমি সেলিম ভাইয়ের সাথে বলবো যে ভাই এই প্লটে যতখানি হচ্ছে আমরা এটা নিয়ে দিতেছি।
তো যে কারণে
ভাই যেহেতু থাকে না ইটালি প্রবাসী,
আচ্ছা, তো বুঝছি যে আমি এই এরিয়ার ভিতরে আপনার 100 বিঘা হোক বা 20 বিঘা হোক বা 150 বিঘা হোক বা 85 বিঘা হোক, কিন্তু একটা সীমানার মধ্যে এই জায়গাগুলা
হ্যাঁ হ্যাঁ একটা সীমানার মধ্যে, মানে এক দাগের মধ্যেই হতে হবে। হ্যাঁ একই এরিয়ার মধ্যে।
নিচ্ছেন আর কি, এই তো কথা।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো জামাল ভাই ভালো থাকেন। ভাইয়ের সঙ্গে আরেকটু কথা বলবো। ভাই আজকে তো এই ফ্যামিলি সহ আসছেন, মানে আপনার বোনকে নিয়ে আসছেন,
হ্যাঁ, ছোটো বোন বাইক নিয়ে এসছে।
তাই?
জি জি।
তাহলে আপনার ওয়াইফকে নিয়ে আসলেন না কেন, যে থাকবে এখানে?
হয়তো সময় নিয়ে চলে আসবো।
আনতে পারিনি ভাইয়া, সে আবার অন্য জায়গায়, এই জন্য আসতে পারিনি ভাইয়া।
অন্য জায়গায় না অন্য জায়গায় আবার হারায় গেছে কোনটা?
না না না, অন্য জায়গায় ভাইয়া। আমি আইছি আমার বোন জামাই থেকে, আমার বাড়ি থেকে তার সরাসরি আসি নাই ভাইয়া।
তাহলে আপনাদের বাড়ি কোথায়
আমাদের বাড়ি হলো আপনার, আমাদের বাড়ি নিকটে, আমাদের বাড়ি শিবচর থানা দত্তপাড়ায় নেন, ওই জায়গা থেকে বইনেকে নিয়ে এসেছি 500। আর আমি থাকি হলো আবার প্রায় পদ্মা সেতু ব্রিজের একবারে নিকটে কাছে।
বলেন কি? আমিও তো ওখানে থাকি,
হ্যাঁ, আমি ওই জায়গায় থাকি।
আমি তো SA2 প্রজেক্টে থাকি।
আমি তো দেখছি, মনে হয় দেখছি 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 দেখছি।
<laughs> দেখছেন মনে হয় না? আচ্ছা, তো ভাই ভালো থাকেন।
জি জি আলহামদুলিল্লাহ।
বাচ্চারা আসছে, অনেক কষ্ট করলেন।
জি জি।
আর আমার একটু ঝামেলা হয়েছে, আমাদের জামাল ভাই আমার একটু ভুল ইনফরমেশন দিছে, মানে ভুল না, ওনারও ভুল আছে আমারও ভুল আছে। সেটা হচ্ছে যে না বলছে আলু ক্ষেত, তো আমি প্রথম ভাবছি যে আলু ক্ষেত, তো প্রথম আমরা ওইটা দেখছিলাম, তো সেই জন্য ওই জায়গায় গেছিলাম, এই জন্য আসতে দেরি হয়ে গেছে।
মানুষ বলতে ভুল থাকতে পারে ভাইয়া। না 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 না। জি যাক, ঠিক আছে,
আচ্ছা
ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আলহামদুলিল্লাহ।
মামুন ভাই, আপনার নামে যে বাওর আছে, আপনার বাওর বলেন, আসলে এটা আমি বলতে চাই যে এটা আপনাদের গ্রাম আর কি, আপনার নামে যেটা চলে যে জায়গাটা, তো ওই পাশে তো কালকে ভিডিও ছাড়ছি, পরে অনেকেই নক দিছে, তো ওখানেও আমরা একটা ইনশাল্লাহ একটা ভালো পল্লীর মতো তৈরি হবে ওখানে।
হ্যাঁ জি ভাই। হ্যাঁ জি জি।
তো সব মিলে বলেন, এখন কিন্তু অনেকে ফোন দিয়ে বলে মামুন ভাই ভালো আছে কিনা, কারণ একদিন আপনি আমাকে বলছিলেন যে হয়তো আমি আপনাদেরকে চিনতাম না, যে কারণে বলছিলেন যে আমাদের তো চিনলেন না, তো চিনেন, তো যাকে আস্তে আস্তে মানুষ চিনবে।
হ্যাঁ,
তো বলেন।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দোয়ায় ভাই আপনারা আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? বাসার সবাই ভালো আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চরে আপনারা আসবেন ইনশাল্লাহ দোয়ায়। এই চরে ভালো ফসল হয়, ভালো জিরাত হয়, যে কোনো জিরাত ইত্যাদি ইত্যাদি, যে কোনো জিরাত বলেন ওই কোনো জিরাতে হয়। আর ইনশাল্লাহ দোয়ায় এই চরে আপনারা আসলে আমরা অনেক খুশি হব। কি লেগে আপনারা যদি ফসল করেন, আপনারা যদি জমিন করেন, হাজার হাজার বিঘা জমিন আছে, আপনারা আসলে আমরা খুব আনন্দিত আমরা। আর আপনারা জমিন নেবেন, যে কোনো জমিন আসবেন আর সুবিধা আপনারা ভালো সুবিধা পাবেন। উপরে উপরে আল্লাহ আছে, নিচে আমরা আছি ইনশাল্লাহ দোয়ায়। যতটুকু সম্ভব এতটুকু আপনার সহযোগিতা আমরা করুন সর্বদিক দেয়া, বুঝলেন?
আচ্ছা মামুন ভাই, একটু যদি এই জায়গাটা নিয়ে বলেন, এখানে জমি আছে প্রায় ১৫০ বিঘার মতো, তো এটা কোন মৌজায় পড়ছে এই জমিটা?
হ্যাঁ ভাই, এই মৌজাটা, এটার মৌজার নাম হলো চল্লহজন মৌজা, লোহজন মৌজা কয়।
আচ্ছা
এটা চরের কোনো না, এখানে কোনো কাগজে লেখা আছে লোহজন মৌজা।
আচ্ছা, আমরা চর লৌহজং বলি কারণ আমরা চরে আছি, সেটা বিষয় না।
হ্যাঁ হ্যাঁ, আর চরে আছে চল্লহজন মৌজা, এটা মৌজার নাম চল্লহজন মৌজা আছে এটা।
তাহলে এটা তো আপনাদের বংশগত জমি,
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের আছে, আমাদের কোনো চাচাতো ভাই আছে, চাচা আছে, আমাদের আত্মস্বজনের এই জমি জমি জমা, জি বুঝলেন?
জমি জায়গা। আচ্ছা, তো সেলিম ভাই কিন্তু খুব আল্লাহ আল্লাহ লোক, আর ওনার ছেলেকে দেখছেন সে কিন্তু হাফেজ সাহেব।
জি
তো মানে আমি আপনি বা আমরা কিন্তু আসলে মানুষ কোনোভাবে ঠকুক সেটা চাই না।
না,
তো সুন্দরভাবে যেভাবে ভালো হয় সেভাবে কাগজপত্র করে দিয়েন, যাতে আরও মানুষ উৎসাহিত হয়, আপনাদের সুনাম বৃদ্ধি পায়, চরের সুনাম বৃদ্ধি পায়, মানুষ যেন আপনাকে বা আপনাদেরকে বা আমাদেরকে কখনোই কোনোভাবেই খারাপ না জানে। সর্বোচ্চ ভালো করার চেষ্টা আমার আপনার সবার থাকা উচিত, এই তো।
জি জি।